চেন, শাখা, পলা, এগুলো বালা, এগুলোর উপরে সিক্স মান্থসের ওয়ারেন্টি থাকছে। হাই শ্রাবণী ম্যাম, welcome. আচ্ছা দেখো, মিনে করা এবং মিনে সারদা বালার প্রাইস কি? আমি আজকে বালার স্টক নিয়ে বসেছি। Sizes will be limited. Scale দিয়ে মেপে দিয়েছো কি কি সাইজ আছে? Sizes will be limited, but discount থাকছে ফ্ল্যাট টেন পার্সেন্টের, কিন্তু শিপিং চার্জেস আলাদা অ্যান্ড রাত্রি বারোটার মধ্যে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই রয়েছে ডিজাইনটা। আচ্ছা, মিনে কারি প্রাইস বলবো টু টু ডাবল জিরো, এর উপরে flat ten percent off, and মিনে ছাড়াটা হচ্ছে two zero five zero, two two five zero and two zero five zero, two two five zero, two zero five zero per piece. Pair নিলে আরো হান্ড্রেড অফ, ওকে? এই রয়েছে ডিজাইন অ্যান্ড আমার হাতে পরেছি, দেখে নাও। অল সাইজেস অ্যাভেলেবল, দুই দুই থেকে দুই আট অবধি এভরি সাইজেস আর অ্যাভেলেবল। এরপরে পরেছি, দেখে নাও, গোলাপ বালা, যেটা আমার হাতে গোলাপ বালা, আরো কয়েকটা পিস দাও, যেটা হচ্ছে ছোট্ট ছোট্ট নকশা করা ডিজাইনে, মানে কাস্টিং এর গোলাপ বালা, আমি দেখিয়ে দেবো।